তোমার নির্মল খুব সুন্দর।
রুহি, কি হয়েছে? তোমার মনে কি চলছে বলো আমায়, কেন এত চিন্তা করছো?
আসলে
এটা তো রুহির কানের দুল, এখানে কি করে এলো? রুহি এসব করেনি তো?
এইবার এই পেপারটা সঠিক ব্যবহার হবে।
রুহি,
ওই কিছু না নাহার বাবু, আসলে রাতের খাবারের ব্যাপারে ভাবছিলাম। আসলে কিছু বুঝতে পারছি না যে কি বানাবো।
রুহি, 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 রুহি,
ছোট মা, ছোট মা, তুমি এত রেগে আছো কেন?
তুমি আমার অনুপস্থিতিতে আমার ঘরে গিয়েছিলে?
হ্যাঁ মা, আসলে আমার দুলটা।
কোথায় তোমার দুল?
মা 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 আসলে
কি ব্যাপার রুহি, তুমি এত দোনামোনা করছো কেন? আর তাছাড়া ছোট মা, রুহি যদি তোমার ঘরেও যায় তাতে সমস্যাটা কোথায়? এতে রেগে যাওয়ার মতো কি ব্যাপার আছে?
রুহি শুধু আমার ঘরে যায়নি নাহার, ও আমার ঘর তল্লাশি করেছে।
হ্যাঁ, আমি আপনার ঘরে গিয়েছিলাম, কিন্তু আমি কোনো তল্লাশি করিনি।
তাহলে তোমার এই দুল আমার আলমারিতে কি করছিল? শুধু তাই নয়, তুমি আমার ফোন অন করেও দেখেছ।
রুহি, ছোট মা কি সত্যি বলছে?
বলো রুহি, তুমি আমার ফোন দেখেছো নাকি না? সেটা চার্জিং থেকে খুলেছো নাকি না?
মা, আমি আপনার ফোন চার্জিং থেকে সরিয়েছিলাম, কারণ তাতে আপনার একটা ফোন আসছিল, কিন্তু আপনার ঘরে আমি কোনো তল্লাশি করিনি।
খোঁজাখুঁজি করনি? তাহলে তোমার কানের দুল কি ডানা মেলে আলমারির মধ্যে ঢুকে গেল? আর তুমি যেটা নিতে গেছিলে সেটাই না নিয়ে চলে এলে? বৌমা, তুমি তোমার গয়নার বাক্সটা চেক করো, না জানি তোমার বাক্স থেকে গয়না টাকা পয়সা চুরি করে নিজের বাপের বাড়িতে দিয়ে আসে।
ঠাকুমা প্লিজ, রুহি এই বাড়ির বউ, ও কিন্তু কোনো চোর নয়। আর যদি ওর কিছু চাই তাহলে ও অধিকার নিয়ে আমার থেকে চাইবে সেটা।
হ্যাঁ, নিজের জন্য তো চাইতেই পারে, কিন্তু বাপের বাড়ির জন্য তো নয়। ওরা তো ফকির না।
রুহি প্লিজ, ঠাকুমার কথায় কান দিও না। আমায় বলো কি হয়েছে।
নাহারবাবু, আসলে
সত্যি করে বলো রুহি, তুমি আমার ফোন খুলে কি দেখেছো?
কি করে বলি সবাইকে যে মায়ের ফোনে গুরুমার ফোন এসেছিল, কিন্তু সত্যিটা তো আমিও পুরোপুরি জানি না। আর এই অবস্থায় আমি মাকে এই বিষয়ে দোষারোপ করতে পারি না। কিন্তু কি করব, কি উত্তর দেবো এখন সবাইকে?
এই মনোরমাটাও না একটা ছবিও ভালো পাঠায়নি, কিরকম মিডিল ক্লাস মেয়েদের ছবি পাঠিয়ে দিয়েছে আমার পিঙ্কুর জন্য। একটাই আছে যেটা আমার পিঙ্কুর উপযুক্ত।
মানে ঠাম্মি পিঙ্কুর জন্য অন্য মেয়ে খুঁজতেও লেগে গেছে।
হ্যাঁ মনোরমা, এসব কি ছবি পাঠিয়েছিস তুই? আমি বলেছিলাম আমার পিঙ্কুর জন্য এমন মেয়েদের ছবি পাঠা যাদের মুখ দেখলেই বোঝা যায় যে ওরা কত বড় লোক। ফালতু ছবি পাঠিয়েছিস তুই। হ্যাঁ পাঠা, ঠিক আছে।
আমি তো পিঙ্কুর কাছে ক্ষমা চাইতে এসেছিলাম, কিন্তু কোথাও তো দেখতেই পাচ্ছি না। যাই হোক, ঠাম্মির প্ল্যানটা তো জেনে গেলাম, ওনাকে মজা দেখাচ্ছি।
বেড়াল হবে হয়তো।
তুমি উত্তর দাও বা না দাও, আন্টির এই প্রশ্নের মাধ্যমেই সত্যি নিজে থেকেই সবার সামনে বেরিয়ে আসবে।
রুহিমা, তুমি চুপ করে আছো কেন? বলো কিছু, নইলে সকলের কাছে তুমিই দোষী হয়ে যাবে।
হ্যাঁ বৌদি, বলো না কি হয়েছে, কি হয়েছিল বলো?
এই আরশিটাও না, কতবার বলেছি এই প্লেনটা বাইরে ওড়াও। রুহি, এটা কি তোমার ডায়েরির পাতা? রুহি?
মা, প্রতিবারের মতো এইবারেও আমি আমার সমস্যা নিয়ে আপনার কাছেই এসেছি। আপনি বলুন, গুরুমাকে ভরসা করব, মাকে ফোনে যে কথা শুনলাম ওটাকেই বিশ্বাস করব, নাকি মনের কথা শুনব? কারণ আমার মন কিছুতেই মানছে না মা আমার উপর অশুভ ছায়ার দোষ দেওয়ার জন্য গুরুমাকে ডাকতে পারেন।
নিজের চোখে দেখা আর কানে শোনা কথাগুলো কি করে আমি ভুলবো? বুদ্ধি বিবেচনার এই লড়াইয়ে আটকে গেছি আমি। কি করব? মাকে কি জিজ্ঞেস করব উনি কেন সংসারের ক্ষতি চাইবেন?
এসব কি হচ্ছে নাকি রুহি? তুমি আমার ছোট মার ওপর এত নোংরা অপবাদ কিভাবে দিতে পারো? বলো রুহি, বলো, ছোট মার ব্যাপারে এরকম কেন লিখেছো তুমি?
নাহারবাবু, আমার উদ্দেশ্য ভুল নয়।
মানে কি ছিল বলো রুহি।
আসলে
তোমার মনের কথা ধরা পড়েছে, তোমার লেখাকেই তুমি অস্বীকার করছো। এত নীচ মন তোমার! তুমি কি করে এটা ভাবতে পারলে যে তোমার শাশুড়ি গুরুমায়ের সাথে মিলে তোমাকে দোষী করবে আর এই পুরো পরিবারের ক্ষতি করবে? এত বড় দোষারোপ করলে কি করে?
না না ঠাকুমা, আমি মাকে কোনো দোষারোপ করতে চাইনি।
বৌদি, মানছি যে মা কখনো কখনো তোমার সঙ্গে কঠোরভাবে কথা বলে, কিন্তু মায়ের মনে তোমার জন্য ঘেন্না নেই। বরং মা তো সবসময় তোমাকে আর নাহার দাদাকে নিয়ে চিন্তা করে। কিন্তু তুমি এইসব লিখে না আজ শুধু মাকেই কষ্ট দাওনি, আমাদের প্রত্যেককে কষ্ট দিয়েছো।
মা প্লিজ আমার কথাটা তো শুনুন, প্লিজ মা।
কি শুনবো রুহি, আমি তো এই কথাটা ভাবতেই পারছি না যে তুমি আমার সম্পর্কে এত খারাপ ভাবো। আমাকে তুমি তোমার শত্রু মনে করো।
রুহি, তোমার মনে যদি কোনো প্রশ্ন এসেছিল তাহলে তুমি সোজা আন্টিকে জিজ্ঞেস করে নিতে পারতে। আন্টির ঘরে গিয়ে সব তল্লাশি নেওয়ার কি দরকার ছিল? তুমি তো এমন বিহেভ করছো যেন সোনি আন্টি অনেক বড় চোর।
আমি তোমাদেরকে কি করে বোঝাই যে আমি কোনো কিচ্ছু করিনি।
তার মানে তোমার মনে হয় শাশুড়ি মা মিথ্যে বলছে? তোমার কথা অনুযায়ী শাশুড়ি মা তোমার কানের দুলটাও আলমারিতে নিজে রেখেছে, তাই তো?
না জামাইবাবু, কিন্তু বিশ্বাস করুন আমি জানি না যে এসব কি করে ঘটেছে। আমি তো মায়ের আলমারিতে একটা বারও হাত দিইনি।
দুলের কথা ছাড়ো, প্রথমে আমাকে এটা বলো যে ছোট মার ফোনে তুমি কেন হাত দিয়েছো?
না না নাহার বাবু, তখন আসলে আমি
আমি কি রুহি, তুমি আন্টিকে সন্দেহ করছিলে, তাই তুমি এসব করেছো।
দেখলে তো বৌমা, নিজের শাশুড়ির কথা না মেনে কি হয়েছে? যার বাইরের চেহারাটা কালো হয় না, তার মনটাও কালো হয়।
ঠাকুমা প্লিজ, মানছি রুহি ভুল করেছে, কিন্তু এটাকে তুমি দোষ বলে দেখো না প্লিজ।
আর বাহ, কর, খুব তরফদারি কর ওর। আর তোরা সবাই ওর তরফদারি কর, করে যা তরফদারি। কিন্তু আমার একটা কথা কান খুলে শুনে নাও, যেদিন এই মেয়েটা বাড়ির সর্বনাশ করবে না, সেদিন তোমাদের বিশ্বাস হবে।
না ঠাকুমা, প্লিজ এমন কথা বলবেন না।
ঠাকুমার কথা ছাড়ো রুহি, প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও। তোমার মনে এরকম কথা এলো কিভাবে? কেন এসব লিখলে ডায়েরিতে ছোট মার ব্যাপারে? কেন ছোট মার ঘরে ঢুকেছিলে? কেন ফোন চেক করেছিলে? বলো রুহি, আমি কিছু জিজ্ঞেস করছি তোমাকে, কেন করেছো এসব?
নাহার বাবু, আমি মায়ের ঘরে কোনো কিছু খুঁজতে যাইনি। আমি মিথ্যে বলছি না, আপনারা কেন বিশ্বাস করছেন না?
রুহি, চিৎকার করলেই আমাদের চোখে দেখা বিশ্বাস মিথ্যে হয়ে যাবে না।
ঠাকুমা, মা, আমি আমার ডায়েরিতে এসব শুধু নিজের মনকে শান্ত করতে লিখেছি। গুরুমার কথা আমার মনকে খুব অশান্ত করে তুলেছিল, সেই জন্যে আমি শুধু নিজের শান্তির জন্য এগুলো ডায়েরিতে লিখেছিলাম।
গুরুমার কথা মানে?
তোমার সংসার ভাঙতে বলেছে। সে আর কেউ নয়, বরং তোমার শাশুড়ি মা সোনি গোয়েঙ্কা।
কি? ওই গুরুমা আমার কথা বলেছেন?
এসব কি ঠাম্মি?
পিঙ্কু বাবা, তুই দেখলি তো তোর পছন্দের মেয়ে আমাদের অনুভূতি নিয়ে কিভাবে খেলা করলো, আমাদের ঠকালো। আর যে সম্পর্ক কষ্ট দেয় বাবা, সেটাকে ভুলে যাওয়াই ভালো। সেই জন্য তোরও ওই পালককে ভুলে নিজের নতুন জীবন শুরু করা উচিত। সেই জন্য এই ছবিগুলো আনিয়েছি। যেই ছবিটা তোর পছন্দ হবে তুই শুধু বল, সেখানেই তোর বিয়ে দেব আমি, সেখানেই তোর বিয়ে দেব।
পিঙ্কু, এত তাড়াতাড়ি আমাদের সম্পর্ক বলে অন্য সিদ্ধান্ত নিয়ে নিলে?
না না পালক,
আমি আর বেঁচে কি করব? আজকে এই সকলের সামনে নিজের জীবন দিয়ে তোমাদের সবাইকে মুক্ত করে দিচ্ছি।
আমার আর পালকের মধ্যে শুধুমাত্র ঝগড়া হয়েছে। আমরা দুজন একে অপরকে আজও ততটাই ভালোবাসি আগে যেভাবে বাসতাম। দ্বিতীয় বিয়ের কোনো প্রশ্নই এখানে আসতে পারে না। এটা কখনোই করব না।
কি দিদা তুমিও, বৌদি গেল এক সপ্তাহ হয়নি আর তুমি আরেকটা বিয়ের জন্য উঠে পড়ে লেগেছো।
তোমাদের ঠাকুমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু কানে তুললে তো।
বুঝতে পারছি না কি ব্যাপারটা। আমি এই পালককে যত এখান থেকে, এই বাড়ি থেকে দূরে পাঠানোর চেষ্টা করছি, এরা সবাই ওর মোহগ্রস্ত হয়ে যাচ্ছে। না, আমি এটা হতে দিতে পারবো না, কোনোভাবেই না। এটা হতে, ওকে ফিরিয়ে আনতে পারবো না। ওকে এ বাড়ি থেকে যেতেই হবে। আমায় কিছু ভাবতেই হবে। ভাব, কিছু ভাব, পুনম ভাব। হ্যালো, হ্যাঁ, সন্দীপ ফটো স্টুডিও, কে বলছেন? আচ্ছা শুনুন, আমার না একটা ফটো বানাতে হবে। ওকে।
গুরুমা আমার কথা বললেন কেন?
বৌদি, are you sure? মানে তুমি কিছু ভুল শোনোনি তো?
না সমর দাদা, উনি মায়ের নামে নিয়েছিলেন।
বাহ রুহি বাহ, ওই গুরুমা বৌমার নাম নিল আর তুমি সেই কথা শুনে তাড়াতাড়ি বৌমার ঘরে এসে সার্চ করে ফেললে।
হ্যাঁ রুহি, তুমি তো জানোই যে ওই গুরুমা একটা ঠকবাজ, আমাদের সংসার ভাঙতে এসেছিল, আর সেই জন্যই তোমাকে ফাঁসিয়ে ছোট মার নাম নিয়েছে ও। আর আজ ও যদি আমার নাম নিত তাহলে তুমি আমাকে সন্দেহ করতে।
না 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 বাবু, আমি মাকে সন্দেহ করিনি। আমি তো এই বিষয়ে মায়ের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তখন আমি মাকে ফোনে কারোর সঙ্গে কথা বলতে শুনেছি, সেজন্য আমি একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম।
তুমি কি শুনেছ রুহি?
এটাই যে আপনি কাউকে টাকার ব্যাপারে কিছু বলছিলেন, ওনাকে এখানে আসতে বারণ করছিলেন, আর ওনাকে বলছিলেন যে না আর রুহি যাতে এটা জানতে না পারে।
তোমার মনে হলো যে আমি গুরুমায়ের সাথে কথা বলছি?
বৌদি, তুমি মাকে একদম ভুল বুঝছো। বরং মা তো তোমার আর নাহার দাদার জন্য সারপ্রাইজ প্ল্যান করছিল, তাই দোকানদারের সঙ্গে কথা বলছিল। আর তুমি এইসব কথার অন্য মানে বের করে ফেলেছো। এটা আশা করিনি।
I think aunty surprise গিফটটা চলে এসেছে, আমি নিয়ে আসছি। এই দেখো রুহি, আন্টি তোমাকে সারপ্রাইজ গিফট দিচ্ছেন, আর তুমি ওনাকেই শত্রু মনে করে নিলে।
রুহি, তুমি বলতে না যে কোনো কিছু অর্ধেক শুনে বিশ্বাস করে নেওয়া মিথ্যের চেয়েও ভয়ানক হয়, আর তুমি নিজেই আজকে সেই অর্ধেক কথা বিশ্বাস করে মনে মনে সন্দেহ করে ফেললে।
হ্যাঁ রুহি, যদি তোমার মনে সন্দেহ ছিল তো তুমি ছোট মার সঙ্গে কথা বলতে পারতে, আমায় বলতে পারতে, আমি তোমার সমস্যা মিটিয়ে দিতাম।
ছাড় নাহার, যখন মানুষ তার ভ্রমকে বিশ্বাস করে সেটা কেউ দূর করতে পারে না। গুরুমায়ের কথা শুনে আমি তোমাকে যে কষ্ট দিয়েছিলাম তার জন্য আফসোস করছিলাম রুহি। আমি মন থেকে কষ্ট পাচ্ছিলাম রুহি, তাই এই গিফট আনিয়েছিলাম। কিন্তু এখন এই গিফট দিয়ে কোনো লাভ নেই, কারণ তুমি এটার মধ্যেও ষড়যন্ত্রের গন্ধ পাবে।
না মা, মা আমি আপনাকে একটুও কষ্ট দিতে চাইনি। মা, আমি আপনাকে সম্পূর্ণ বিশ্বাস করি। আসলে যখন আমি আপনার রুমে আমার দুলটা নিতে গিয়েছিলাম তখন আপনার ফোনটা বাজছিল, আর আমি দেখলাম যে ওখানে গুরুমা ফোন করছিল।
ব্যাস রুহি, আমি চুপচাপ তোমার কথা শুনছি বলে তুমি এটা মনে করো না যে তুমি যা খুশি বলে যাবে। গুরুমা আমায় কেন ফোন করবে রুহি? তুমি যদি আমাকে সন্দেহ করো তাহলে এক কাজ করো, পুলিশ ডাকো, ডাকো, চলো নিজেই পুলিশকে ফোন করো, করো, এসো,
মা, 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 মা প্লিজ।
ছোট মা,
করো ফোন, এসো।
মা, মা প্লিজ।
ছোট মা, ছোট মা, প্লিজ প্লিজ তুমি শান্ত হও।
কি করে শান্ত হব না? আর রুহি আমার উপর দোষারোপ করছে আর তুই বলছিস আমি শান্ত হব? এই নে আমার ফোন, আর নিজেই দেখ এতে আছে গুরুমায়ের নাম্বার।